আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগত। এই যে আজকেও বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে বেড়াইতে যাওয়া।
হুম।
তো এই বেড়াইতে যাওয়াটা হইলো আরও দুই সপ্তাহ আগে বলা হয়েছিল, তো আজ যাই কাল যাই করে যাওয়া হয় না। এখন যাদের বাড়ি যাব বেড়াতে তারা তো খালি ফোন ফোন দেয় যে আমরা কথা দিয়েও কেন যাইতেছি না। তারপরে বললাম যে না, তাহলে সময় করে বৃষ্টি হোক, আর আমি তো কিছু করার নাই, এখন সিজনটাই বৃষ্টি, ঠিক না?
হ্যাঁ, পুরো ফুল দিবেন।
এই বৃষ্টির ভিতরে যাইতে হইব। তো বৃষ্টির ভিতরে বেড়াইতে যাইতেছি, কোথায় কোথায় ঘুরবো আজকে, পদ্মার পাড়েও যাব, বেড়াইতেও যাব। দেখি ইনশাল্লাহ আল্লাহ কোথায় কোথায় নেয়, বেড়ায় আসি। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর চলুন যাই আমরা বেড়াই আসি। বৃষ্টি পড়ে না, ছাতা তাহলে এই করে রাখো।
পড়বো না।
ও তিন ভাই বোনরে দিছি ওইটাই।
আসসালামু আলাইকুম।
পদ্মা পদ্মার পারে।
বেড়াইবার বেড়াইবার।
এই যে এখন চলে আসলাম আমরা পদ্মার পাড়ে। এটা হলাম সেই পদ্মা নদী, কাঙ্ক্ষিত পদ্মা নদী। পদ্মা নদীর পার দিয়ে এই রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা বেড়াতে আজকে। দেখতে থাকুন আপনারা, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। আগের সিএনজিতে আমার বোন জামাইয়ের ফ্যামিলি, আর এই সিএনজির মধ্যে আমরা আমাদের ফ্যামিলি, এই দুই ফ্যামিলি আজ বেড়াতে যাচ্ছি। এটা হলাম আমার বোনের ননদের বাড়ি, মানে আমার বোন জামাইয়ের ছোট বোনের বাড়ি। সংক্ষিপ্ত বলতে গেলে আমার বিআইন বাড়ি। জানগা দিলে আচ্ছা জানগা ভাই, হ্যাঁ। তো অবশেষে এই যে আমরা নামলাম, নাইমে এখন চলে যাচ্ছি। ওই যে সামনে বাড়ি, বেশি দূরে না। হাঁটো সবাই হাঁটো। ছেলেরা আইছে, ওই দুই ভাগ্নি আইছে, বাস্তি আইছে, হ্যাঁ সবাই একসাথে। আজকে এই বৃষ্টির মধ্যে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে আসলাম বিয়াইন বাড়ি।
ঝড় নাই, বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি তো আসলে এমনি বোঝা যাচ্ছে না, মানে অল্প বৃষ্টি তো। ওই যে পুকুরের দিকে মানে ক্যামেরা শুট করলে বোঝা যাইতেছে যে বৃষ্টি কি পরিমাণে পড়তেছে, মানে গুড়ি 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 গুড়ি, কখনো আবার একটু ভারী।
পুকুরের দিকে তাকালে বোঝা যায়।
আসলে গ্রামের প্রকৃতি যে কত সুন্দর হয়।
এই তো ভালো আছি, তোমরা ভালো আছো? ওই যে তোমার মামা,
ওই যে পাগল্লি চলে আইছে।
এই মিথিলা, ওই তোমার মামা কিন্তু কইছে পাগল নিয়ে চলে আইছে।
হুম হুম
সরাসরি যাই, এদিক দিয়ে আবার পিছনে কম।
যাও এদিক দিয়ে ঢুকো। বৃষ্টির দিন তো খুব খেয়াল করে।
তাও তো এদিকে কাদা কম, ঠিক না?
দেখেন সামনে যান না, কাদা কই কম।
ও
এই দুলাভাই কো
আচ্ছা মিথিলা, আসার পড়ো না আবার, আস্তে আসো।
এর মধ্যে আটা কষ্ট,
হুম,
আমাকে বাড়ি ওই রকম শৈলী কষ্ট।
ফুল গাছটা দাও না, কাটে ফেলছে।
তা ওই ফুল গাছটা তো অনেক বড় হয়েছে মিথিলা, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক
তোমার দোয়া যাইতো বাড়িতে আবার বোতল লোন আগে।
তো এই যে আসলাম তো, এসে একটু ফ্যানের নিচে সবাই রেস্টে রইলো, নাস্তা দেওয়া হয়েছে, নাস্তা পানি রান্না চলতেছে, বিআইনে রান্না করতেছে। আর হইলো এই যে ভাগ্নি সব গোছ গাছ করে নিয়ে আসলো। ভাগ্নি অনেক কাজের, কত সুন্দর গোছাই দিছে, তাই না?
না, ভাগ্নে আমার ভালো আছে।
হ্যাঁ, ভাগ্নি অনেক স্মার্ট আছে। যে যেটা খাবা নাও।
দেখ
সময় খাও বাবা, ছোট ছেলের শরীরটা বেশি ভালো না, জরা জরা, এই জন্য একটু কথা কম বলতেছে।
এটা খেতেছি, অন্য কিছু তো আম কাঁঠাল খায় না।
নাও কোনটা নিবা? সময় দিব। এই নিয়ে নাও। আগে মিষ্টি খাইলে পরে আম কাঁঠাল মিষ্টি লাগবো না।
না, আগে হলো আম কাঁঠাল খায় আর নেও, তারপর হলো যেটার মধ্যে রাখি আর দেখ।
হুম, চামচ চামচ দিয়ে না খেলাম, হাত দিয়ে খাই। বিসমিল্লাহ।
কত পিঠা বানাইছে রেশমি, এত পিঠা কয়দিনে খাম
দুই সাজে দুই চুলাই দিছে আমার নন্দে।
কি জানি, পিঠা আর পিঠা দেই খালি। তো বন্ধুরা এই যে আইসা তো নাস্তা পানি খাইলাম ঘন্টা খানিক আগে। তো এই যে এখন কারেন্ট চলে গেছে, প্রচুর গরম ছাড়ছে, বৃষ্টিটাও কমছে। এখন তো এই যে খাবার দাবার যে আয়োজন করছে, দাবার না দাবার দিব না বিয়াইনে, খাওয়া দাওয়া আর কি।
খাওয়া দাওয়া
হ্যাঁ, তাই এই যে এখান থেকে দেখাই চিতই পিঠা যে সুন্দর হয়েছে, একদম ফুলা ফুলা চিতই পিঠা।
দুই ঝুড়ি
এই যে দুই ঝুড়ি চিতই পিঠা আনছে, এইটা এইটা আবার হলো তেল চিতই পিঠা বলে, আবার কেউ মালপোয়া বলে বলে।
ভাজা পিঠা, তেল চিতেই বলে গ্রামে।
আর দুলাভাই, আপনার বোন কি কি রান্না করছে একটু সিরিয়াল বলেন তো।
হ্যাঁ, এটা হচ্ছে বয়জা,
হুম,
হয় ডিম,
তাকে বলে ডিম।
হ্যাঁ বুঝলাম।
আর এইটা হয়েছে মানে খাসি,
ও মেয়ে,
ছাগল,
হ্যাঁ ছাগল।
হুম
আর এটা হলো দেশাল মুরগি মোরগ, মানে কক কক। আর এইটা হয়েছে ব্রয়লার।
বইলার। আর ওই সাইডে পোলাও।
আর ওইটা হচ্ছে পোলাও।
তো বিআইন অনেক কিছু আয়োজন করছে, তো এক হাতে এত কিছু আয়োজন করা একটা কঠিন ব্যাপার, মানে
এক হাতে। আমরা তো আসলাম, হাতের সঙ্গে কিছুই করা পারিনি,
হ্যাঁ তেমন কিছু করতে পারি নাই, অল্প সামান্য কিছু আগে জোগাই দেওয়া পারছি। যাই হোক, এখন তো সব খাবার আনছে, এখন কারেন্ট নাই, এর হলো সমস্যা। বাচ্চারাকে বসতেছে না, বলতেছে খালি কারেন্ট এসে নেই। তো দেখি দশ মিনিট অপেক্ষা করি, কারেন্ট আসলে তারপরে খাওয়া দাওয়া শুরু করবো।
আর না আসলে শুরু করতে হইব।
হুম, এইটাই। ওই যে আমার বিয়াইন আবার আসতেছে পিছন থেকে।
ভাই মাংসটা কেমন হয়েছে?
এই যে
আলহামদুলিল্লাহ বহু মজা।
মজা হয়েছে তাই না?
হ্যাঁ।
আমার নন্দে তো কাজটা সারলো, বললো কি ভাবি তুমি খাইতে দাও।
হুম,
বললাম যে গোসল টোসল করে আসো, কারণ চুলা পাড়া আসলো তো অনেকক্ষণ। বাচ্চারা আবার পিঠা খাবে না, দুইজনে খাইতেছে, আমার ভাগ্নি আমার ভাস্তি, আর ইয়ারা পিঠা খাইছে শুকনা পিঠা হাতে নিয়ে।
দুইটা রাজা হাঁস ঘুরতেছে, দুইটা বিড়াল, ছাগল, অনেক কিছু।
অনেক কিছু অনেক কিছু পারলে।
পরিবেশ অনেক সুন্দর আছে বাইরে। হ্যাঁ,
হ্যাঁ
মিথিলাগের বিড়াল নাই রে, ওই যে হাতে খামচি দিত,
না।
ওগুলি নাই। অগবি আগে বাড়ি অগবাড়িতে আসলে না দুইটা বিড়াল আসলো, মানে এইভাবে খাইতে বসতে পারতাম না, একবারে আমাকে পাতের উপর আসতো, হাজার মহা আগে খাওয়াই নে তারপর আসতো, অভ্যাস।
বিয়ে প্লেটের ভিতরে ভাত মা এবার গেল না, হাতের ভিতরে খামচি দিত।
আবার খামচি দিত হাতের ভিতরে।
বাচ্চা বিড়ালগুলি বেশি, বাচ্চা বিড়ালরা তো বুঝে না, কোলে উঠতেছে খালি।
হ্যাঁ কোলে উঠতে চায়, কয় না মানুষ এসুর পেসুর করে, এসুর পেসুর কই রে।
হুম,
আমার ছোট মেয়ে তো কোনো দিকে তাকায় না, সে হামু দিয়ে খালি খায়, কথাও বলে না। আপনারা ভাইবেন না, বাস্তবে অনেক কথা বলে, পাকা পাকা।
বিয়ের বয়স হয়ে গেছে।
বিয়ার বয়স হয় নাই,
মিথিলা আমারটা বিয়ের বয়স হয়ে গেছে,
বইনেরা বইনেরা তো একখান হয়েছে, এর জন্য দুষ্টামি করে।
তোমরা বড় আর ওর বিয়ের বয়স হয়ে গেছে।
ঘুমটা আপনাকে দুজনের আছে না, আর একটু ঘুমটা দেন।
আর একটু ঘুমটা দেও।
তোমারই তো এখনো বিয়ে হইলো না, ওর বিয়ের বয়স কেমন?
হ্যাঁ
আল্লাহ,
তাই
আশ্বাস পড়াশোনা গেছি।
এই দাব্বা আইগে লেবু নিবে না,
বাই থাকে। হ্যাঁ আছে, আশা আছে তিনটে।
ও মা, মানে তো জোরে আস না।
ডিম বানান।
হ্যাঁ, অনেক
সাতটা আস।
ওগুলো আমার আমার দুইটা আশা হয়েছে, একটা আসি তাও কিনছি দুইটা নে, একটা নিয়ে গেছে শিয়ালে, আর দুইটা আশা হয়েছে। কথা কওয়া যাবে না। ওই ওই পিঠা খেলে
পোলা পানি পিঠা খাইব না।
ওই যে বিয়াইন সালাদ নিয়ে আইছে আমাদের বিয়াইন, আমাদের পারুল বিয়াইন।
ওই দে মিথালের বাপের দে।
দেও দুলাভাই এই জায়গায় এসে বসবো না তো,
এনে বসবে না, নাই অত কিনে করে প্রতিদিন।
আরে দুলাভাই হইলো আলু বাতাসে খাইবো বারান্দায় বসে, বুঝছো?
আর কারণ চলে গেছে
সালাদ দাও।
পরিবেশনটা একটু ভুল হয়ে গেছে, আগে ডিম দিবে সেখানে আগে দিয়ে ফেলেছে, বেশি গরম।
বেশি গরমের জন্য, মনে নাই।
মাথায় কাজ করতেছে না।
তো বাইরে দিস, বাইরে দিও।
মিম প্লেটটা আগাও,
সামান্য।
আমার ওই ছেলেটা খালি না বিড়াল মন করতেছে, ওরই দেখে সারা পারতেছে না।
ও খাই।
ভাবি লাগবে আবার না নাও নাও, মাংস লাগবে না এখানে।
হুম খাইবার বইছে, দেখো না দুই মিনিট হাড্ডি নিয়ে কিরকম করতেছে।
আমি চুলা পারে ওখানে সাইডে থুয়ে আসি।
হ্যাঁ তারপর গোসল টোসল করে আস।
কাম আছে আমার। ওই মাংস লাগবে না ভাবি এখন, ওই জায়গায় ওই জায়গায় মাংস লাগবে না।
হ্যাঁ আনুমানিক তুমি যাও।
তাহলে জানিস হ্যাঁ, আমি তো ফিল্টারে পানি দিয়ে নিই।
সর সর।
এরকম জীবন, তাই না? আমরাও এরকম করছি ছোট ছোটবেলায় এরকম করছি, তাই না?
ওরা সবাই এক জায়গায় হলে অনেক মজায় থাকে।
ডিম ডিম আর কি কইব,
আর কি করবো? ডিম দিলে তো বলো। ডিম তো ভালোই হয়। ওর মতো খান কে খাইতেছে দেখো না, ডিম মাইখা।
ও সবসময় সবকিছু দিয়ে মজা করে খায় মিশাই।
ও সবকিছু মিলাই খায়।
হুম।
পোলাও নিবে না ডাব্বা, এই করে তো খাই সারা পারতেছ না।
নিজের শরীরটা একটু ভালো না, এই জন্য না খাওয়াই গেতেছে না।
পোলাও দিয়ে কেটা।
তোমার মতো তোরা হাসবি না খাবি তো সব হাসি কি এখানে চলে আসলো নাকি?
সব হাসি এই সাইড।
আপনি যোগ দেন মামি।
হ্যাঁ
না মামি তোমাদের মামি বলেছে আমাকে যোগ দেন।
মামি তো সেরকম নে,
তোমাকে মামি তো তোমাকে বান্ধবী।
করা করা
আমার সাথে মিলে আমার এর লেগে কয়।
আমি বলে বড় জুতা পাই দি।
তাহলে বিদায় দেন গো বিয়ান সাহেব, চলে যাই।
হ্যাঁ আবার আইসেন, ভালো থাকেন সবাই।
হ্যাঁ তাহলে চলে গেলাম,
সব
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনারা আবার যাইন।
জামানি এই তো জামু এই বিতে যেয়ে গেছিলাম, ভালো আনন্দ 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 করছি।
হ্যাঁ হুম হ্যাঁ
আবার
আবার বাসায় রাখলে ইনশাল্লাহ পোলাগো বিয়ে আনন্দ করবা।
হ্যাঁ তাই
ওই বাস্তি আছে, বাস্তি আছে সামনে।
হ্যাঁ জামু।
ও বাবা তুমি তো
ভাই তারা আমার উন্না পরে
না এগুলি কেমনে বুনতে হয় না, এগুলি হলো গুড়ানি উঠতে হয়।
বুড়া নিলে বুড়া নিয়ে
এটা কি হইব, এই যে ডুব দিয়ে সেরে না, একদম গুড়াটা উঠায় যদি নেওয়া যায় তাহলে ফুল হয়।
মুতা কয়। হ্যাঁ হ্যাঁ যখন ফুল দি সকালে ফুটে কত সুন্দর লাগে না, চারিপাশ দিয়ে চারিপাশ দিয়ে।
পুরো পুকুর বড়াই তো লাল
এটা হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামের বাসা। হ্যাঁ এটা এটা হচ্ছে অনেক পুরনো কবি। ও এটা
কাজী নজরুলের বাড়ি এটা।
তুই তো নিশি কাজী
ঠিক কথা তো কইছে, তুমি তো।
তাহলে আমরা এখানে জমিদার বাড়ি চলে আসছি, ঠিক না?
দেখো কত সুন্দর কারুকার্য দিয়ে আঁকা, দেখছো মনে হয় একটা পরীর ছবি, এত সুন্দর।
ওই কর্নারটা দেখছো? হুম
দেখো কারুকার্যগুলো হয়েছে, দেখছো এত পুরাতন।
হুম এটা কাজী নজরুল ইসলামের শুনছি শ্বশুর বাড়ি। হ্যাঁ,
এটা তো এক একজন এক একভাবে মত দিতেছে।
এক এক বলে। আর প্রমেলা চৌধুরী তার স্ত্রী, মানে জমিদার বাড়ি কিন্তু।
এটা তো জমিদার বাড়ি, এটা হলো দিঘি,
হ্যাঁ,
অনেক পুরানো দিঘি। তো এখানে একটা ই দেখা যাইতেছে, শরৎ লিপি দেখা যায়।
এখানে দেখি কি লেখা, তাইলে তো বোঝা যায়। হুম, না, কাজী নজরুল প্রমেলা স্মৃতি, আর ঠিকই তো আছে, তার স্বামী স্ত্রী।
হুম
ঈশ্বরিত দিঘি, মানে এই দিঘির পরিচয়টা লিখে রাখছে, বুঝছো?
হুম
শানঘাট।
অনেক পুরাতন, কত শো বছরের পুরাতন এটাই বুঝতেছি না।
হুম, অনেক আর বিশাল জায়গা জুড়ে এই দিঘিটাই তো মনে করো কত বড়, এটা এই মাথা তো সেই মাথা দেখা যায় না।
বিশাল জমিদার বাড়ি, অনেক বড়। ও ভিতরে যাইতে পারলে তো দেখতে পারতাম।
তো এই জায়গাটা হলো এই যে এইটার
ষাটগড় তেওতা, ষাটগড় তেওতা, মানিকগঞ্জ শিবালয়,
ষাট ঘর করতাম।
শিবালয়, মানিকগঞ্জ শিবালয়,
এটা হলো কাজী নজরুলের শ্বশুর বাড়ি, বাবুর বাড়ি বলে।
শ্বশুর বাড়ি বলে মানুষ আর কি। হুম
বাবুর বাড়ি, অরিজিনাল নাম হলো বাবুর বাড়ি।
হুম।
এই সেই নদী, পদ্মা নদী। কই উঠছাও ফেরিতে?
ফেরিতে উঠছি ভাই।
এখন তো সময় নাই, না হলে ওই যে ট্রলারে করে না ওই মাঝখানে চর হয়েছে না, ওইখানে যাইতাম, কিন্তু এখন তো ঘন্টা খানিকও নাই মনে হয়।
ওই যে চর, হ্যাঁ
হুম, আবার এই সাইডে চর না, এই সাইডে তো গ্রামই দেখা যায় না।
এইদিকে ধু ধু করতেছে ওই যে।
হুম,
শরীরে এটা বেশি দিন ধরে পড়ে না, অল্প দিন
অল্প দিন ধরে না।
হ্যাঁ
আগে আসলো ওই যে ওই সর, ওই যে ওই যে একটা কালা দেখা যায় না, ওইটা আসলে একবার বরাবর।
হুম, ওটা তো অনেক দূর হয়ে গেছে।
ও ওই যখন দেখতেছ না, ওই জায়গায় ডেজার্ট দিয়ে ই কাটতেছে, চরের ই কাটতেছে, ডেজার্ট দিয়ে চর কাইটে ফেলাইতেছে মাটি।
চরের
এই জায়গায় ওই জায়গায় ডেজার্ট সেট করছে,
মানে নদী এক করতেছে।
হ্যাঁ নদী খোদাই করতেছে আর কি।
হুম, ওরা না আমার আমার সাথে বাজি ধরে, কয়ে কয় পিটি কাকি চাষি আমার নামতে পারবে না। আমি কই এখন বল, আমি ওই চরও সাঁতরাই যাইতে পারবো।
ফেরি কত বড়!
এটা হলো ফেরিঘাট, এখান থেকে কত বড় না, এই একটা ফেরিতে কত গাড়ি যায়,
হ্যাঁ, এই জায়গায় মনে করো তোমার বিশটা পঁচিশটা বড় গাড়ি ওঠে, আরো বেশি ওঠে সময়।
বড় গাড়ি উঠে।
এটা বড় বড় আছে।
এটা তো ছোট ফেরি, তাও আরো বড় ফেরি আছে।
এটা একদম শেষ মাথা, মানে ঘাটে। হ্যাঁ,
হ্যাঁ, ফেরি তোমার চতুর্পাশ দিয়ে দরজা, এই পাশ দিয়েও নামতে পারে গাড়ি, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, সব পাশ দিয়ে
ভিড় হয় হলো ঈদের সময়, ঈদের সময় তো প্রচুর ভিড় হয়।
প্রচুর। হ্যাঁ, তো চলো পদ্মা নদীর সাথে সাক্ষাৎ করলা, দেখলা।
পদ্মা নদীর সাথে সাক্ষাৎ।
হুম, এই দেখো পানি। তবে আজকে ওই যে একটু মেঘলা মেঘলা পরিবেশ তো, নদী একটু উত্তাল আছে, আর আর স্রোতও আছে, মোটামুটি ভালো স্রোত।
হুম, মানে একটু ঢেউ নদীতে, ভালো স্রোত আছে দেখা যায়।
রোদ্রে হলে আরো চকচকা দেখা যায় তো সব।
হুম, আর সন্ধ্যা এসে আসছে না প্রায়।
হুম, সন্ধ্যাবেলা।
তো আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আর একদিন এসে ওই চরে যাবো। হ্যাঁ,
হুম, চলো।
আসো, চলে আসো, সন্ধ্যা এসে।
পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।